মটন তো আপনারা অনেক রকম ভাবেই রান্না করে খেয়েছেন, তো চলুন আজকে সাউথ টাইপের একবার মটনটা ট্রাই করা যাক। আমি কিন্তু এখানে খেয়েছি ঠিক এই পদ্ধতিতে। দেখুন, প্রথমে উনুনটা ধরে মাটির পাত্র বসিয়ে দিলাম, এরপর মটনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চলুন গরম হয়ে এলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো দুটো রসুন, বেশ আদা দু টুকরো, এবার কেটে রাখা চার ফালা পেঁয়াজ। এবার ভালো করে লাল করে ভেজে নেব। একবার এরকম মটন রান্না করে খেলে বিশ্বাস করুন এই স্বাদ ভোলার মতো নয়। আমি খেয়েছিলাম সাউথে, সেখান থেকে রেসিপিটা নেওয়া। এরপর 5 থেকে 6টা শুকনো লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে আসলেই তেল ঝরিয়ে তুলে নেব। তুলে প্লেটে ঠান্ডা হওয়ার জন্য একটুক্ষণ রেখে দেবো। ততক্ষণ চলুন আর একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখা আছে, সেটাও একদম মুচমুচে লাল করে ভেজে নেব। লাল করে ভাজবো না, জাস্ট একটু ওই মিষ্টি মিষ্টি বাদামি কালারটা এলে একদম তেল থেকে তুলে নেব। এরপর আগে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা একটু হালকা দরদরা পেস্ট করে নেব। একদম কিন্তু মিহি পেস্ট করা যাবে না। দেখুন ঠিক এরকম ভাবে পেস্ট করে নিতে হবে। এবার অপেক্ষা কেন, চলুন মাটনের মধ্যে দিয়ে দিই মশলাগুলো এক এক করে। প্রথমে বেটে রাখা মশলা, তারপর ভেজে রাখা পেঁয়াজ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা আর নুন। এরপর কিন্তু 5 থেকে 7 মিনিট অবধি হাত দিয়ে ডলে ডলে একদম মাংসটা যতক্ষণ না গরম হয়ে আসছে ঠিক ততক্ষণ মাখিয়ে নিতে হবে, ঠিক এইরকম ভাবে। ভালো করে মাখিয়ে নিলে এবার একটু হালকা তেল এড করে মাংসটা ছেড়ে দেবো।
এরও ভালো করে 10 মিনিট অবধি কষে নেব চাপা না দিয়ে। মাংসটা 10 মিনিট অবধি কষলে দেখবে আর নিচে লেগে আসছে না। ঠিক ততক্ষণ অবধি কষে নেব হাই টু মিডিয়াম জাল দিয়ে। এরপর ভারী একটা থালা দিয়ে চাপা দিয়ে কমসে কম 30 থেকে 40 মিনিট অবধি ঝিমে আঁচে রেখে দেবো। আমি 45 পর দেখছি চাপা খুলে, ঠিক কালারটা দেখুন অসাধারণ। ঠিক এটার জন্যই এই মটনটা কিন্তু এতটা ফেমাস, আর খেতেও কিন্তু দুর্দান্ত। ভাত বা রুটির সাথে তো দারুণ যায়। এরপর আপনারা যদি একটু জল অ্যাড করতে চান তো দিতে পারেন। দেখুন আমি একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। এবার ফুটে এলে নামিয়ে নিলেই আমাদের রেডি সাউথ মাটন। তো নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি। পরবর্তী রেসিপিতে আবার আপনার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।